আস-সুনানুল কুবরা ইমাম আবু বকর বাইহাকি বলে, সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, যেখানেই সফরে যাইতেন, সফরে বাড়ি ফিরলে মদিনায় আসিয়া ঘরে না যাইয়া আগে হুজুরের রওজায় যাইতেন। হুজুরের রওজায় গিয়া বলতেন এইভাবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আস-সুনানুল কুবরা ইমাম আবু বকর বাইহাকি হাদিস বয়ান করলেন, সাহাবায়ে কেরামের অভ্যাস, ঘরে না যাইয়া মায়ের লাগে দেখা নাই, বাবার লাগে দেখা নাই, স্ত্রীর সাথে দেখা নাই, সন্তানের সাথে দেখা নাই, আগে হুজুরের রওজায় যাইতো, রওজায় গিয়ে হুজুরকে সালাম দিত, সালাম দিয়া হুজুরের সাথে কথা বইলা তারপরে ঘরে যাইতো। সুবহান। ইমাম দারিমি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, মুসনাদুল জামে, মুসনাদে জামি, মুসনাদে দারিমি নামে পরিচিত, দারিমিতে আনছে, মদিনায় দুর্ভিক্ষ। মদিনায় কি পানি নাই, বৃষ্টি নাই। মদিনায় তখন বড় মুফতি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, বড় মুফতি আম্মা আয়েশা, সবাই সাহাবায়ে কেরাম আম্মা জানের কাছে গেল, আম্মা জান মদিনায় পানি নাই, আপনি রাসূলুল্লাহর স্ত্রী, আমাদের আম্মা জান একটু দোয়া করেন। আম্মা জান কি বলছে শুনবেন? হ্যাঁ, কি বলছে শুনবেন? হায় হায় রে, আম্মা জানের ঘর থেকে রাসূলুল্লাহর রওজা মোটামুটি 2-3 মাইল হইব তো, কতদূর হইব? একটা বেড়া, বুঝেন না কথা, সাল একটাই, সাল কয়টা? হুজুরের রওজা এখানে, আম্মাজানের ঘর, আম্মাজানের বিছানাই জায়গায়। রসুল যখন ইন্তেকাল করছেন তখন তিনটা মতানৈক্য দেখা দিচ্ছে। কয়টা বলবো? বলবো বলবো, তিনটা মতানৈক্য দেখা দিচ্ছে। কথাগুলা শুনেন, অল্প সময়ের মধ্যে আমি ছেড়ে দেব বাবা। এক নাম্বার, হুজুর ওনার গোসল দিবে কিভাবে? শিহাবুদ্দিন কুস্তুল্লানি মাওয়াহিবুল লাদুন্নি আলোচনা আনছেন, ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ডে আনলেন, ইবনু নাসিরউদ্দিন দিমাশকি 842 হিজরিতে ইন্তেকাল, জামিউল আসার ফি মাউলিদিন নবিয়্যিল মুখতার এই কিতাবে আনলেন, সিরাতে শামী নামে পরিচিত সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ মুহাম্মদ সালিহি আশ-শামী দ্বিতীয় খণ্ডে বয়ান করলেন। জগৎ বিখ্যাত ইমাম আল্লামা ইমাম ইবনু হিশাম সিরাত ইবনু হিশামের দ্বিতীয় খণ্ডে হাদিস এই ঘটনা বয়ান করলেন। হুজুরের গোসল দিবে কে? সাহাবায়ে কেরাম মতানৈক্য করতে লাগলেন। একজনে বলল ঘুমের মধ্যে রুমের মধ্যে নিয়া কাপড় চোপড় খুলিয়া হুজুরকে গোসল দাও। আরেকজনে বলল না, এইভাবে রেখে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস দুইজনে মোরাকাবায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, ঘুম চলে আসলো, তন্দ্রা ঘুম না। ফানাদা মুনাদিম মিন নাহিয়াতিস সামা, আসমান থেকে একটা আওয়াজ আসলো, নবীর সাহাবীরা খবরদার খবরদার, আমার হুজুরের কাপড় খুলবা না, আমার হুজুরের জামা মোবারকের উপর দিয়া পানি ডালিয়া দিলেই হুজুরের গোসল হয়ে যাবে।
এক নম্বর ইখতিলাফের নিরসন হয়ে গেল। দুই নম্বর, হুজুরের জানাজা দিবে কে? দুই নম্বর, হুজুরের জানাজা পড়াবে কে? সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল। ও বন্ধুরে, সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল, কে জানাজা পড়াবে? সর্বশেষ সিদ্ধান্ত উপনীত হলো, হুজুরের জানাজা পড়াবার ইমামতি করবার কোন মানুষ দুনিয়ায় নাই, হুজুরের জানাজা হবে না, হুজুরের জানাজা হবে না। আগে পুরুষরা ঘরের ভিতরে প্রবেশ করবে, আলাদা আলাদা দোয়া করে বের হয়ে যাবে। এরপরে বাচ্চারা প্রবেশ করবে, আলাদা আলাদা দোয়া করে বের হয়ে যাবে। এরপরে নারীরা প্রবেশ করবে, আলাদা আলাদা দোয়া করে বের হয়ে যাবে। হুজুরের জানাজা গতানুতানিক নিয়মে হবে। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, তিন নম্বর ইখতিলাফ, হুজুরকে কোথায় দাফন দিবে? আবু বকর বলল, হুজুরকে কোথায় দাফন দিবে এটার সমাধান আমার কাছে আছে। বলে কি? মা মিন নাবিয়্যিন, প্রত্যেক ওই নবী যেই জায়গায় বসবাস করে ওই জায়গায় তাদেরকে দাফন দেওয়া হয়। হুজুর কোনায় বসবাস করছে? বলে এই জায়গায়। বলে খাট সরাও। আল্লাহু আকবার। খাট সরাই এই জায়গায় রওজা খনন করো। সুবহানাল্লাহ। আজকে তো কিছু ভাই বের হয়ে গেছে, হুজুরের রওজাকে রওজা বলতে চায় না, হুজুরের রওজাকে কবর বলে। কন নাউজুবিল্লাহ। ভাই খেয়াল করবেন, হুজুরের শরীয়ত আর তোমার শরীয়তের মধ্যে পার্থক্য আছে। শরীয়তের ভিত্তি একটা, কিন্তু হুজুরের জন্য নিয়ম কিছু জোরে বলেন না, আলাদা।
আলাদা।
তুমি সওমে বিসাল করতে পারো না, হুজুর করতেন। একাধারে 14 দিন 15 দিন রোজা রাখতেন, তুমি পারতা না। সাহাবায়ে কেরাম রাহমান দোষে লেটকে যান দোষে, তোমারে কে কইছে উন্নতি করতে? হুজুর আপনি রাখছেন, আল্লাহ তো আমারে খাওয়ায় পান করে। সুবহানাল্লাহ কোন। তোমার লাই হারাম তাহাজ্জুদ, তোমার লাই নফল, হুজুরের লাই ওয়াজিব। সুবহানাল্লাহ কোন। এগুলা বুঝতে হবে, মাথার মধ্যে গোবর রাখলে বুঝবো কেমনে? বুঝতে হবে ভাইরা রে আমার, বুঝতে হবে। হুজুর আমার আলাদা, লা মিসাল লাহু, লা মাসিল লাহু, ওয়ালা মুমাসসাল লাহু, লা শাবিহা লাহু মিনাস সিফাত ওয়াজ জাত। সত্তাগত জাতগত হুজুরের দৃষ্টান্ত নাই। ভাইরা রে আমার, বুঝাইতে পারি নাই, বুঝাইতে গেলে কয় গালাগালি শুরু করে। বুঝেন, বুঝার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন, ভালো লাগলে নেন, নাইলে নিয়েন না। আমার হুজুর কত মর্যাদার, হুজুর কত শানদার, সেদিক যাচ্ছি না আমি। আম্মা জানের কাছে গেল, মদিনায় দুর্ভিক্ষ, দোয়া করেন, কয় আমার কাছে কিছু নাই। উনজুর ইলা কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হুজুরের রওজার কাছে যাও, যা বলার সেখানে গিয়া বলো। আল্লাহু আকবার।
আম্মাজান কইতার তো আল্লাহর কাছে চাও, বুঝেন না কথা? আল্লাহ আম্মাজান কইছে আমার হুজুরের কাছে চাও, হুজুরকে গিয়া বলো, হুজুর যদি আল্লাহকে বলে আরো সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার হুজুরের কাছে যাও, হুজুরের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহ বলেন। কোনো মাধ্যম লাগতো না, ওসিলা নাই, ওসিলা নাকি শিরিক, নাউজুবিল্লাহ। কোন ওসিলা নাকি কি কয়নি? কি একটা অবস্থা সূরা ইউসুফে, সূরা 7 6 12 11 ভাইয়ের লাগে দেখা হইছে। ইউসুফের লগে ছিল জামা, আব্বাই দিছে ইয়াকুব নবী। কয়, ভাই এই জামাটা নিয়ে আব্বারে দিবা, চোখের মধ্যে লাগাই তো কইবা চোখ ভালো হয়ে যাবে। ইযহাব বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, আছে না? ভাইরে এই জামা নিয়ে আব্বারে দিবা, চোখে লাগাই তো কইবা চোখ ভালো হয়ে যাইব। কাই ইউসুফ নবী আনো থেকে কইতা তো আল্লাহ আমার আব্বা চোখ ভালো কইরা দেন, হাত তো নি, কিছু মাধ্যম তো আছে। তো ইউসুফ নবী শিরিক করছে? এই বেটা ইউসুফ নবী শিরিক করছে? যা ইযহাব বিকামিসি হাযা, জামা লইয়া যাও, আব্বার কাছে যাও, যায় চোখের মধ্যে লাগাইতো, চোখের মধ্যে লাগাইলে চোখের জ্যোতি চলে আইব। আইসিনি আইসিনি জ্যোতি আইসিনি, আইসে না? ফারতাদ্দা বাসীরা, চোখ দেখে লাইছে, বুঝে না। আম্মা জান সুনান দারিমি মুসনাদুল জামে, এত প্রাচীনতম হাদিস, 1200 বছর আগের ইমাম। কয়শো বছর আগে? 1200 বছর আগের ইমাম আল্লামা ইমাম দারিমি, মুসনাদুল জামে প্রথম খণ্ড হাদিস নাম্বার 42। ভাইরা রে আমার, হুজুরের রওজার সামনে যাও, উপরে ছাদ সরাইয়া দাও, গোল কইরা দাঁড়াও। সুবহানাল্লাহ কোন। গোল কইরা দাঁড়ায়া এইবার আল্লাহর কাছে দোয়া করো হুজুরের উসিলা দিয়া। বন্ধুরে, বর্ণনাকারী নিজে বলে, দোয়া করার সাথে সাথে মদিনা সূর্য সূর্য কালো হয়ে গেল, বৃষ্টি শুরু হইল। এক সপ্তাহ বৃষ্টি হইল। কয় সপ্তাহ? এক সপ্তাহ বৃষ্টি হইয়া ঘরের অর্ধেক পানি, ঘরের অর্ধেক কি? আমাদের উটগুলা গরুগুলো ছাগলগুলা পানি খাইয়া মোটা তাজা হইয়া গেল। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম ছিল রওজামুখী, কি মুখী? বুঝেন ভাই বুঝেন, আমার কথাগুলা ঠিক মতো আসেনি, এতটুক ব্রেন আপনার আছে, আমি জানি আপনাদের এতটুক ব্রেন আছে যে কথাগুলা ঠিক মতো আছে কি নেই। খেয়াল করবেন, বিভ্রান্ত হবেন না, বেলাইনে যাবেন না, বিভ্রান্ত হবেন না। আউলিয়া কেরাম, ওলামায়ে উম্মত, ইমামগণ কখনো ভুল করে নাই, সঠিকটাই আমাদেরকে দিয়া গেছে, ঠিক কিনা বলেন?